আধুনিক শিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি নিজেদের কৃষ্টি সংস্কৃতি পরম্পরাকে ধরে রাখতে হবে। আজ সিপাহীজলা জেলার জম্পুইজলা ব্লকের প্রভাপুরে চারশো আশি আসন বিশিষ্ট একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। জনজাতি অংশের ছেলে মেয়েদের জন্য প্রায় সাড়ে আঠাশ কোটি টাকা ব্যয়ে গড়ে উঠেছে এই আবাসিক স্কুলটি। জনজাতি সংস্কৃতির সংরক্ষণ ও শিক্ষার প্রসারের লক্ষ্যে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল প্রকল্প একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, স্থানীয় বিধায়ক মানব দেববর্মা, জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার প্রমুখ উপস্থিত ছিলেন। মোট ষাট জন ছাত্রছাত্রী এই স্কুলে ভর্তি হয়েছে।
আমাদের মূল যে রুট, সেই রুট কিন্তু আমাদের যতই আমরা মডার্ন এডুকেশন আমরা নেই, কিন্তু মূল যে আমাদের যে সংস্কৃতি সেটাকে কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে, সেই দিশায় আমাদের কাজ করতে হবে এবং আমাদের যে ট্রেডিশন সেটাকেও বজায় রাখতে হবে। এখানে এই যে ভারতবর্ষের ইতিহাস সেগুলো মুছে যাচ্ছিল, যে কারণে একলব্য মডেল যে স্কুল রেসিডেন্সিয়াল, তার মাধ্যমে আমাদের যে ভারতবর্ষের যে ঐতিহ্য, আমাদের কৃষ্টি সংস্কৃতি সেটিকে মাথায় রেখে এই যে স্কুলগুলো এখন ভারতবর্ষে এখন শুরু হয়েছে, সেগুলো কিন্তু আগামী দিনে আমরা যে হারিয়েছিলাম সেই হারানো যে বিষয় সেটা কিন্তু আমরা ফিরে পাবো।